প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক কম পড়াশোনা করে, অনেক কম টাকা পয়সা খরচ করেও নবম গ্রেডের প্রথম শ্রেণীর চাকরি পাওয়া সম্ভব, সেটা শুধু শিক্ষক নিবন্ধনের মাধ্যমে। এখন আমি একজন সফল প্রভাষকের গল্প বলবো, যিনি শুধুই নিবন্ধনের জন্য পড়েছেন এবং অন্য কোনো চাকরির জন্য একটি টাকাও কিন্তু খরচ করেনি। পারিবারিক পিছুটানের কারণে সে অন্যান্য বই কেনা কিংবা ইংলিশ ম্যাথ প্রাইভেট পড়বেন এই চিন্তা না করে উনি শুধু নিবন্ধনের জন্যই ছিলেন। কারণ নিবন্ধনের জন্য তাকে একশো মার্কসের মধ্যে মাত্র চল্লিশ পেলেই পিলি পাশ করা সম্ভব এবং এরপরে নিজস্ব সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। সেজন্যই তার টার্গেট ছিল যে অন্য জবের টার্গেট না করে শুধুই নিবন্ধনের টার্গেট করা। কারণ নিবন্ধনের টার্গেট করলে হিউজ পরিমাণ বই লাগবে না, আবার ইংলিশ ম্যাথে প্রাইভেটও পড়তে হবে না। তো সেই টার্গেটকে সামনে রেখেই সে শুধু নিবন্ধনের জন্যই পড়ছেন এবং আলটিমেটলি সে দেখা গেছে যে সর্বোচ্চ মার্কস নিয়ে নিবন্ধনে সারা দেশে প্রথম হয়েছে বাংলা বিষয়ে, এবং আজকে সে একজন নবম শ্রেণীর কর্মকর্তা, ভালো একটি কলেজে অবস্থান করছে এবং দেখা যাবে যে সেই কলেজটিও খুব দ্রুতই সরকারি হয়ে যাবে। তাহলে সে বিসিএস এর র্যাঙ্কেই মূলত জয়েন করলো এবং বিসিএস এর র্যাঙ্কেই সে সমস্ত সুযোগ সুবিধা কিন্তু সে পাচ্ছে। তাহলে দেখেন মানুষের চিন্তা চেতনা আপনাকে তাহলে এখন বুঝতে হবে যে আপনার অবস্থানটা কি, আপনি কেমন করবেন। আপনার পারিবারিক পিছুটান আছে, আপনার অর্থনৈতিক সমস্যা আছে, আপনি পড়াশোনার সুযোগ পাচ্ছেন না। তো এরকম যাদের টার্গেট আছে, জব করেন, এরকম যে সকল স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনার জন্যই সেরা সিদ্ধান্ত হবে যে নিবন্ধনের জন্য শুধু পড়া। নিবন্ধনের জন্য আপনি যখন পিলি পাশ করবেন, পিলি পাশ করা আহামরি কিছু না। আমার নিয়মিত যদি আমার ক্লাসগুলো করে কেউ, ইনশাল্লাহ সে পিলি পাশ করবে। আর লিখিতের জন্য মাত্র অল্প কিছুদিন যদি সে পড়ে, পনেরো বিশ দিন বা এক মাস যদি সে পড়ে, তারপরেও সে অনেক ভালো মার্কস কিন্তু ক্যারি করতে পারবে। সেই ক্ষেত্রে যে যার যার সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ষোলোতম বা সতেরোতমতে বা আঠারোতমতে যারা ভালো করছে, ভালো করে জব করতেছে, সেই সকল ভাই বোনদের যদি হেল্প নিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার রাইটিং স্টাইলটা তার কাছ থেকে যদি শিখে নিতে পারেন, তাহলে অবশ্যই আপনার জন্য এটা একটা সফলতার মাধ্যম হবে। আপনি তখন ভালো মার্কস ক্যারি করতে কিন্তু সুযোগ পাবেন। এখানে একটি কথা আমি বলি যে একাডেমিক পড়াশোনা করা এবং নিবন্ধনের পড়াশোনা কিন্তু ভিন্ন বিষয়। আপনি আপনি একাডেমিকে অনেক কম লেখে বা আপনার মতো করে লেখেও কিন্তু আপনি অনার্স মাস্টার্সে ভালো মার্কস অ্যাচিভ করতে পারছেন, কিন্তু সেই স্টাইলে যদি আপনি নিবন্ধনে লেখেন তাহলে কখনোই কিন্তু আপনি নিবন্ধন রিটেন পাশ করতে পারবেন না। আর মনে রাখবেন যে নিবন্ধন রিটেন ভালো করা মানেই আপনার জব নিশ্চিত। তো তাহলে যাদের টার্গেট নিবন্ধন, আজকে থেকে লেগে পড়ুন, একটু একটু করে প্রতিদিন রিটেনের জন্য পড়ুন, এরপরে পিলির জন্য সামান্য কিছু পড়লেই আপনি দশ নবম গ্রেডের জব খুব সহজেই পাবেন। আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।